বাজান রে, এই দেশে স্বপ্নে পাওয়া সব কিছু প্রতিষ্ঠিত হইয়া গেছে। এই আজানটা স্বপ্নে পাওয়া, আজানটা কিসে পাওয়া? স্বপ্নে পাওয়া। এই সূরা ফাতিহাটা কোরআন না, এটা হাদিস। যারা ফাজেল কামেল করছে তারা বুঝবে, কামেলের পরীক্ষার প্রশ্ন থাকে। এই পাঁচ ওয়াক্ত নামাজ স্বপ্নে পাওয়া, এই কোরবানিটা ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছে, ইসমাইলের কোরবানি করছে, ইব্রাহিমও কোরবানি করেন, এটা স্বপ্নে দেখছে, এটা প্রতিষ্ঠিত। স্বপ্নে পাওয়া সব কিছু প্রতিষ্ঠিত। আর যেটা কোরআনে আছে, যেটা ডাইরেক্ট আল্লাহর নির্দেশ, সেটার কথা আমরা খবরও রাখি নাই, সেটার খবরও রাখি নাই, সেটা কোথায় আছে এটাও তালাশ করি নাই। শুধু এই দেশের মধ্যে ধর্ম ব্যবসাটা প্রতিষ্ঠিত হওয়ার কারণে কারে কি বলিব গো আমি মূলের ঘরে কহিরা গো আইসি বুল, আমি কারে কি বলিব গো আমার মূলের ঘরে কইরা গো আইসি বুল। আরে যেই বুলের কারণে গো আমার, যেই বুলের কারণে আমার পাইকা গেছে মাতার চুল, আমি মূলের ঘরে খইরা গো আইসি। এই ধর্ম ব্যবসার কারণে আল্লাহর কোরআনে সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। যারা এই বক্তাগিরি করে, যারা আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলে, দ্বীনের কথা বলে, কিছু আশা করে টাকা পয়সা, আল্লাহ কয় তাদেরকে মানিও না। আল্লাহ কি কয়? তাদেরকে মানিও। তাহলে এই দেশের প্রিন্সিপাল কোন, মুফতি কোন, মুহাদ্দিস কোন, শাইখুল হাদিস কোন, কুষ্টিয়ার বক্তা কোন, আজহারি কোন, কুজাহারি কোন, তাহিরি কোন, জাহিরি কোন, জেহাদি কোন, জাহিদি কোন, যত জনে কোন, আগে অ্যাডভান্স করো, টাকা দাও, তারপরে আমারে নাও। তাইলে হে তো কোরআন আগে মানে নাই, মানছে নাকি? তাইলে কোরআনের আয়াত যিনি একটা আয়াতকে অস্বীকার করে, আল্লাহ নিজে কয় তিনি নির্ভেজাল কাফের। নির্ভেজাল? তাইলে নির্ভেজাল কাফের রে আইনা হাজার হাজার মানুষের ব্রেন ওয়াশ করতেছে। আল্লাহ কোরআনে কয়, কোরআন শিখতো কার কাছে জানেননি? লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনের কাছে যাইতো। আল্লাহ সূরা লুকমানের 15 নম্বর আয়াতে কয়, আল্লাহমুখী আল্লাহওয়ালা লোককে মানার জন্য। আল্লাহ কোরআনে কয়, কদ আফলাহাল মুমিনুন, মানে মুমিনের কাছে, মুত্তাকিনের কাছে, আল্লাহমুখী আল্লাহওয়ালার কাছে যাইয়া কোরআন বুঝতে কইছে। এরপরে আবার সূরা নাজুমের মধ্যে আছে, লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, অধিকতর পবিত্র অবস্থায় কোরআন ধরতে কইছে, কোরআন পড়তে কইছে, অধিকতর।
কোরআনের আয়াত, এটাকে বিনা ওযুয়ে বিনা পরিশুদ্ধতা এটা ধরতে নিষেধ করছে। আর এখন আমরা এমসি কলেজের মাঠে যাই, হাই স্কুলের মাঠে যাই, আজকে তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে যেই মাঠে, এই মাঠে সকালেও গরুয়ে পায়খানা করছে, ছাগলে প্রস্রাব করছে, তাইলে জায়গা ফাঁক আসেনি, জায়গার পবিত্রতা আসেনি? এই মাঠে গত দিনও গরুয়ে পায়খানা করছে, গত দিনও মানুষে প্রস্রাব পায়খানা করছে, এই মাঠে গত দিনে ছাগলে প্রস্রাব করছে, কুত্তা বিলাই হাঁস মুরগি পায়খানা করছে। আর আজকে আমরা এখানে তাফসিরুল কোরআন মাহফিল করতেছি, আর যারে আনি করাইতেছি সেও তো কোরআন মানে নাই, সেও তো কাফের। সে কি কি হে কন্ট্রাক্ট ছাড়া আইছে, হে হেলিকপ্টারে আইছে যে টাকা লাগছে কি লাগছে না? তাইলে কাফের আনি আপনারা ওয়াজ শুনতেছেন, কাফেরকে আনি আপনারা আলোচনা শুনতেছেন, হাজার হাজার মানুষ একসাথ হচ্ছেন। তো এই দেশে আপনি আর আমি কি ইসলাম প্রতিষ্ঠিত করবেন? এদেশে কি ইসলাম প্রতিষ্ঠিত হবে? জীবনেই হবে না। ভোটের আগের দিন সবাই বেচা যাইব কই, যদিও এখন দেখা যায় আপনার পক্ষে আছে। তাইলে বাবা মূল কথা হইল আল্লাহর কোরআনটা শিখতে কয় একজন আল্লাহমুখী আল্লাহওয়ালার কাছ থেকে, মুত্তাকিনের কাছ থেকে, মুমিনের কাছ থেকে। কেন আল্লাহমুখী আল্লাহওয়ালা সুজ্ঞান দিবে? কেন তার ধর্মের বিনিময়ে টাকা পয়সার আশা নাই, মুমিনের দান্তাবাজির আশা নাই, তাইলে তার থেকে সঠিক জ্ঞান পাওয়া যাবে। আর এখন আমরা যাই দান্তাবাজের কাছে, আমরা যাই বলৎকারীর কাছে, ধর্ম ব্যবসায়ীর কাছে, দান্তাবাজের কাছে, যিনি টাকা ছাড়া কথা কয় না, যিনি টাকা ছাড়া ধর্মের কথা বলে না, যিনি আল্লাহর নির্দেশ মানে নাই, কোরআন মানে নাই, তার থেকে ধর্মের আশা করি হবে নি। তাইলে আমাদের এই জায়গাটার থেকে আমরা বের হতে হবে। আল্লাহ আসলে কোরআনে কি বলছে, কোথায় যেতে বলছে, আমরা সেদিকে যেতে হবে। সেদিকে না গিয়ে কি হচ্ছে, আজকে আমরা কি হচ্ছি, মাগো ফিরের আওলাদ, মাগো বড় জোরের হুত, মাগো প্রিন্সিপালের ভূত, এইটার মধ্যেও শস্য কোটা লাগাই রাখছে। যায় কোটা আন্দোলন করি, মনে করছি দেশটা একটু স্থিতিশীলতা আসবে। বাবুরে বাবু, এটার বৈষম্য বিরোধীর ভিতরে এদের ভিতরেও কোটা ঢুকি গেছে।
বৈষম্যবাদ ঢুকে গেছে।
আপনি শস্য পড়া আনছেন বুধ দূরাইতে, শস্য পড়ার ভিতরে যদি বুধ থাকে আর বুধ দূরানো যাবে কিও? ফিরের ফুতেও শস্য কোটায় করে, ফিরে শস্য কোটা দিয়ে গেছে আমার ফুত, এইটা খেলাফত। আরেক বাটফারি শুরু হয়েছে, এই ফিরের ফুতেরে এই অঞ্চল দে, হেই ফিরের ফুতেরে হে অঞ্চল দে, এই ফিরের ফুতেরে এই অঞ্চল দে। নাউজুবিল্লাহ কইতেন না? হায় হায়, কোন দেশে আছেন? তো যাই হোক, কথা আর বাড়ালাম না, রাত অনেক হইছে। আমাদের মূল কথা হইল বাজান, আপনাদেরকে ভুল পথে নিয়ে আমার লাভ নাই, আমিও ভুল পথে থেকে লাভ নাই।
11টা।
আমরা সবাই মৃত্যুর পথযাত্রী। এই দুনিয়া হইল আদ দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আখেরাতের খ্যাতি সম্পদ।
আখের।
তো এইখান থেকে যতটুক কর্ম করে নিয়ে যাবেন অতটুকু আপনার কাজে লাগবে। কবরে হাসরে মিজানে আপনাকে আপনার আমল ছাড়া, আপনার নেক আমল ছাড়া আপনাকে কোনো কেউ উদ্ধার করতে পারবে না। আপনার নেক আমলটা হইতে হইব সহি। তাই আমরা দুনিয়াতে একজন হক্কানি অলি আল্লাহ থেকে, হক্কানি আল্লাহমুখী আল্লাহওয়ালা লোক থেকে এই কলব শুদ্ধ করে কদ আফলাহা মান তাজাক্কাহা, যেই ব্যক্তি এই অন্তরকে পরিষ্কার পবিত্র করতে পেরেছে সেই সফল কাম অর্জন করছে। বলি না আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি যে কথাগুলো বলছি কথাগুলো অগোছানো, তারপরেও বলে ফেলছি। যে কথাগুলো বলছি সে কথাগুলো যেন আমি আপনাদের আগে আমল করতে পারি, আর যারা শুনছেন তারাও যেন আমল করতে পারি। সকলে বলি আমিন। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আমাদের সুফিবাদের অন্যতম একজন নক্ষত্র, সূক্ষ্ম গবেষক শাহ সুফি সাদেকুল হোসেন চিশতি, জিনার বাড়ি কসবা। আমি স্নেহ করি ওনাকে, বাবা বাবা ডাকি। তো আরেকজন আমার পাশে আছেন আরও খুব সূক্ষ্ম গবেষক শাহ সুফি মইনুল কবির চিশতি। তো আমি এদের সাথে চলাফেরা করতে সবসময় আমি একটাই দরখাস্ত রাখি যে আমি শুধু ভুল করবো, আমার ভুল শুদ্ধ করে দিবেন, অন্যায় করবো আমার শাসন করবেন, তারপর আমার ছাড়ি যাইবেন না। <laughs> তো ধন্যবাদ।
আর যাচ্ছি না।